ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে গন্ডাছড়া। হাট বাজার থেকে শুরু করে যানবাহন, অফিস আদালত সবকিছুই চলছে স্বাভাবিক। আজ বৃহস্পতিবার ছিল গন্ডাছড়া মহকুমার সদর বাজারের সাপ্তাহিক হাটবার। প্রত্যেক হাটবারের মতো এই দিনও মহকুমার প্রত্যন্ত অঞ্চল থেকে জনজাতিরা তাদের উৎপাদিত ফসল বাজারে নিয়ে আসে। অনেকেই আবার বাজার খরচ করতে আসে। উল্লেখ্য, গত 7ই জুলাই গন্ডাছড়ার 30 কার্ড এলাকার আনন্দ মেলায় এক স্কুল পড়ুয়া ছাত্রের সাথে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটেছিল। এরপর 12ই জুলাই তার মৃত্যুর ফলে গন্ডাছড়া মহকুমায় গত 5 দিন ধরে উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছিল। ফলে নিরাপত্তার অভাব বোধ করে গন্ডাছড়া মহকুমা সদর বাজার ব্যবসায়ীরা বাজার বন্ধ রাখে। অবশেষে মঙ্গলবার সন্ধ্যায় ধলাই জেলার জেলাশাসক এবং জেলা পুলিশ সুপার বাজার কমিটির সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। বৈঠকে জেলা শাসক বাজার ব্যবসায়ীদের পূর্ণ নিরাপত্তা প্রদানের আশ্বাস দিলে ব্যবসায়ীরা দোকানপাট খোলে। এর ফলে মঙ্গলবার সন্ধ্যার পর থেকে বাজারের পরিবেশ স্বাভাবিক ছন্দে ফিরে আসে। আজ সাপ্তাহিক হাটবার মহকুমা সদর বাজারে জাতি জনজাতিদের মধ্যে মেলবন্ধন লক্ষ্য করা যায়। এই নিয়ে গন্ডাছড়া বাজার কমিটির সভাপতি সীতানাথ সাহা তার প্রতিক্রিয়াও ব্যক্ত করেন।
7 তারিখ আনন্দ মেলাকে উপলক্ষ করিয়া সেখানে কিছু পোলাপাইনের সঙ্গে একটা মতানৈক্য সৃষ্টি হয়ে যায়, সেখানে একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছিল। তারপর সেই গণ্ডগোলকে কেন্দ্রীভূত করে প্রশাসন হস্তক্ষেপ করে কয়েকজন আসামিকে ধরছিল, ধইরা তাদের জেলে পাঠানো হয়েছে। তারপরে শুক্রবার দিন সন্ধ্যার সময় একটা লোক ওই সময় আঘাত পাইছিল, সেই আঘাতে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। তারপরে সরকারি চিকিৎসার পরে সে মারা যায়। মারা যাওয়ার পরে একটা সুশ্রী ভাব উঠছে। উঠার পরে শুক্রবারে বেলা 4-5টার সময় এই ডেড বডি লইয়া আসার কথা এরকম একটা শোনা গেছে। তারপরে এই কথা শুনে গন্ডাছড়া বাজারে কিছু ব্যবসায়ী তত্তর দোকানপাট বন্ধ করছে। তার থেকে শুক্রবার, শনিবারে, শুক্রবারের রাত্রে, অর্থাৎ শনিবার পরের দিন, ওই দিন রাত্রেই কিছু দুষ্কৃতকারী এলাকার চতুর্দিকে জাতি উপজাতির মধ্যে একটা সন্ত্রাস সৃষ্টি করছে। যেই সন্ত্রাসের ফলে আমরা আজকে 50-60 বছর একত্রিত বসবাস করার ফলে কিন্তু আমাদের ভ্রাতৃত্ব ভাবটা তারা নষ্ট করার চিন্তা করছে। সেই হিসাবে কিছু লোক বাড়িঘর পোড়ানো হয়েছিল, সেই জন্য তারা এখন বর্তমান গন্ডাছড়া হাই স্কুলের মধ্যে তারা শরণার্থী হিসাবে আছে। এবং আমরা প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরে প্রশাসন আমাদের ধলাই জেলার জেলা শাসককে নিয়ে আমরা রবিবার দিন দুর্গাবাড়ি ময়দান এরিয়া, দুর্গাবাড়ি বাড়িতে আমরা গন্ডাছড়া ব্যবসায়ী এলাকাবাসীকে সবাইকে নিয়ে একটা সভা হয়েছিল। সেই সভাতে জেলা শাসক আমাদের 100% আশ্বাস দিয়েছে এবং আমাদের ক্ষতিপূরণ, বিভিন্ন টাকা পয়সা, সুযোগ সুবিধা সব কিছু দিব এবং সিকিউরিটি, প্রচুর সিকিউরিটি দিয়া রক্ষা করব। এই ধরনের আশ্বাস দেওয়ার ফলে ওই সোমবারে রাত্রে হঠাৎ করে আবার দুইটা দোকান জ্বালিয়ে দেওয়া হইলো মার্কেটে। সেইখানে কেন্দ্র করে আবার একটা সুরসুরি চিন্তা করছে। তারপরে ডিএম সাহেব নিজে আসছে মঙ্গলবার দিন। আমি বাজার কমিটির প্রেসিডেন্ট হিসাবে আমার সেক্রেটারি কইছি যে বাজার খুলে দাও, কিন্তু দেখা গেল সোমবারের সকালে উত্তেজনার পরিপ্রেক্ষিতে আমি বাজার কমিটি সভাপতি হিসাবে আমি জানতে পারলাম 183 ধারা মোতাবেকে একটা লাঠিচার্জ করা হয়েছিল গন্ডাছড়া বাজারের সকালের দিকে। আমি তখন বাড়িতে আমার বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম এত সকালে। যাক, সেই হিসাবে আমি চিন্তা করে দেখছি এখন আমাদের এই জাতি পাহাড়ি বাঙালি একত্রিত বসবাস করার যে শান্তি শৃঙ্খলা দুষ্কৃতিকারীরা ধ্বংস।
Bureau report, Hallabol.